হ্যালো ফ্রেন্ডস, Tanushree's Corner-এ তোমাদের সকলকে স্বাগত। আজ আমি একটা পনিরের একদম অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর। এটা কিন্তু অবশ্যই খুব সহজ একটা রেসিপি। চলো রেসিপিটা এবার শুরু করা যাক। এখানে দেখো আমি ফ্রাই প্যানটা চাপিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। দেখো বেশ কিছুটা পরিমাণে আমি কিন্তু সাদা তেল দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কিন্তু পাঁচফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো আমি ইউজ করছি। সব কিন্তু আমি দুটো করে দিয়েছি। আর তার আগে দেখে নাও আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে দুটো বড় পেঁয়াজ আছে, দুটো বড় টমেটো আছে, তার সাথে আদা রসুন আছে। আদা রসুনটা তোমরা কিন্তু আন্দাজ মতো দিও। এটা আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা খুব ভালোভাবে আমি কষে নেব যতক্ষণ না পর্যন্ত এটা থেকে একটা কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে। মশলা তো কাঁচা গন্ধ উঠবে, তোমরা তো বুঝতেই পারছো। এখানে দেখো আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি হলুদ দিয়ে দেবো, এখানে যেন সুন্দর একটা কালার ও গন্ধ বেরিয়ে যায়। তোমরা তো দেখতেই পারছো এটা কিন্তু সত্যি ভীষণ টেস্টিপূর্ণ একটা খাবার। এই যে দেখো আমি দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ইউজ করতে পারো। আমি কিন্তু এখানে নর্মালি লঙ্কা গুঁড়োটাই দিয়ে দিলাম। এবার এটা খুব ভালোভাবে কষে নেবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ, টমেটো, আদা, রসুন এর কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। যতক্ষণ এটা কষবো তোমরা দেখতেই পাবে এটা ভালোভাবে কষা হয়ে গেলে এটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করবে। এটা কিন্তু খুব চটপট একটা রেসিপি আর খেতে কিন্তু ভীষণ টেস্টি। এটা তোমরা অনেক সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। বাড়ির উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে। এখানে আমি একটা মশলা ইউজ করেছি, সেটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো বা না দিতেও পারো। ভিডিওটা তার জন্য পুরোটা দেখতে হবে। এখানে আমি কি কি মশলা ইউজ করলাম সেগুলো সব দিতে থাকো। এখানে দেখো আমি দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো। এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু ম্যাক্সিমাম সবজিতে কিন্তু লাগিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো। এবার এটা খুব ভালোভাবে কষে নেব। আমি কিন্তু রান্নায় কোনোভাবে জল ইউজ করব না, আর লাস্টের দিকে আমি জলটা ইউজ করব গ্রেভিটা হওয়ার জন্য। সেখানে কিন্তু আমি অবশ্যই গরম জল দেবো। তোমরা কিন্তু গরম জল করে রাখবে আগে থেকে। আর আমি কিন্তু আগে পনিরটাও ভেজে নিয়েছি, সেটা কিন্তু আমি আর দেখাইনি। তোমরা তো সবাই পনির ভাজতেই পারো, সেটা দেখানোর কিচ্ছু নেই। তবে এখানে রান্নায় কিন্তু ঠান্ডা জল একদমই ব্যবহার করবে না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখো এখানে আমি ফেটানো টক দই রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই রেসিপিটা দেখতে পাচ্ছ আমি কিন্তু কোনো রকম জল ছাড়াই কিন্তু করে চলেছি। এবার এটা দিয়েও খুব ভালোভাবে আমি কষে নেব। এত সুন্দর খেতে হয়, এটা একটা টক ঝাল মিষ্টি রেসিপি, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এখানে দেখো আমি একটা মশলা ইউজ করলাম, এটা মাখনা কিনলে পরে কিন্তু পাবে এই মশলাটা। এই মশলাটা কিন্তু মাখনাতে দেওয়া থাকে, সেই মশলাটা আমি এখানে ইউজ করলাম। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো। আমার বাড়িতে ছিল তাই আমি এটা দিয়েছি, তোমরা এটা ছাড়াও কিন্তু বানাবে, তাতেও কিন্তু খেতে সে একই টেস্টে লাগবে। চলো দেখো খুব ভালোভাবে মশলাটা আমি কষে নিয়েছি। তোমরা দেখে তো বুঝতে পারছো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে কষে নেবে তাহলে খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি লাগবে। যে কোনো রুটি পরোটা লুচির সাথে তোমরা খেতে পারো, খুবই ভালো জমে যাবে। ডিনারে তো দারুণ জমবে। দেখো এখানে আমি জল দিয়ে দিলাম। আমি কিন্তু খুব বেশি জল দিলাম না, হাফ বাটির মতো জল দিলাম। এইটা কিন্তু আমি গরম জল ইউজ করেছি, তোমরা কিন্তু গরম জলটাই দিও, ঠান্ডা জল দিও না, সেটা ফুটতেও দেরি লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এবার এটা আমি ঢেকে দেবো। রান্না করার সময় তোমরা একটা জিনিস সবসময় মনে রাখবে, খাবার কিন্তু ঢাকা দিয়ে কষলে বেশি খেতে ভালো লাগে, কারণ খাবারের যে গন্ধটা সেটা খাবারের মধ্যেই থেকে যায়। আর আমরা যদি ঢাকনা খুলে রান্না করি তাহলে কিন্তু খাবারের যে গন্ধটা সেটা বেরিয়ে যায়। দেখো এখানে আমি পনিরটা দিয়ে দিলাম, আগে থেকে ভেজে রেখেছিলাম। আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আমি কিন্তু লো ফ্লেমেই ফোটাচ্ছি, তোমরা দেখে তো বুঝতেই পারছো। এখানে আমি মিষ্টির জন্য গুড় ইউজ করলাম। তোমরা তো সকলেই জানো, যারা যারা আমার রান্না দেখো, আমি কিন্তু খাবারে চিনিটা খুব কমই নিই, কারণ আমি চিনিটা খেতে একদমই পছন্দ করি না, গুড় দিই তার জন্য। তোমরা চাইলে কিন্তু চিনি দিতেই পারো তোমাদের যদি ভালো লাগে। এখানে দেখো আমি ধনে পাতা কুচো দিয়ে দিলাম, আবার কিছুক্ষণ ঢেকে দিলাম। ধনে পাতার যে গন্ধটা সেটা খাবারের মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। তোমরা দেখে তো বুঝতেই পারছো আমার রেসিপি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি কিন্তু অফ করে দিচ্ছি। এবার এটা আমি একটা বোলে সার্ভ করে নেব। তোমরা কিন্তু রেসিপিটা অবশ্যই বানিও। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন বাটন অন করে দিও, তা না হলে কিন্তু নতুন নতুন রেসিপি মিস করে যাবে। এটা কিন্তু পনিরের একদম অত্যন্ত নতুন একটা রেসিপি, আমি কথা দিচ্ছি এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, তারপর আমাকে কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছিল খেতে। এখনকার মতো এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থেকো, টাটা বন্ধুরা।